হ্যাঁ, আমি তোমাকে প্রতি খুব খুশি, তোমরা সবাই চলে এসো আমার কথা মতো। এখন আমি তোমাদেরকে শিখাবো যে কিভাবে চুরি করতে হয়। চুরি তা তোমরা কইবা যে না চুরি করতে হয় কিভাবে, এটা আবার না জানার কি আছে, আমরা তো চুরিদারি আগেও করেছি। কিন্তু নো, এখন যুগ চেঞ্জ হয়েছে। এই 2024 সালে আইসা সামনে কুরবানি আইতেছে, গরু চুরি হইতে শুরু করিয়া সকল প্রকার চুরি আমি তোমাকে 5G গতিতে শিখাইব, এবং কি সেই চুরিগুলো হবে খুবই আধুনিক, খুবই প্রফেশনাল। সেখানে চুরিতে কোনো খুঁত থাকবে না, সবাই অবাক হয়ে যাবে, সোনা দানা সব সাফ হয়ে যাবে ঘরের তন, কেউই কোনো টেরও পাইব না। আধুনিক গতি অনুযায়ী এবং ট্রেন্ডিং ভাইরাল গতি অনুযায়ী তোমাদেরকে স্টেপ বাই স্টেপ চুরির সিস্টেম নিখুঁতভাবে শেখানো হবে। তা অ্যাট ফার্স্ট যে সিস্টেমটা, এটা হচ্ছে তোমাদের পূর্বের কেয়ার কি অভিজ্ঞতা আছে, পূর্বের জিনিস ধরে আমার টান দিতে হবে। পূর্বের কেয়ার কি অভিজ্ঞতা আছে এখন প্রথম থেকেই জানো। এখন তুমি বলো তোমার পূর্বের কি অভিজ্ঞতা আছে?
আচ্ছা না, আমি আবার মূর্খ স্যার কিছু চুরি করতে পারি না।
এই যে কাকু, সাব্বাস সাব্বাস, কাকু এতদিন মুরকা চুরি করছেন, কোনো সমস্যা নেই, এখন থেকে মুরকার ফার্ম শুদ্ধ গাইড করে হেলাইবেন, এই ট্রেনিং আপনারা আমি দিন, কোনো প্রকার সমস্যা নেই, আমি টেনশন করি না। হ্যাঁ, আবার তোমার খবর কি, তুমি কি চুরি করছো, কি অভিজ্ঞতা আছে?
চুরি করার না অভিজ্ঞতা আছে। আমি কারো চুরি করতে 5 টাকার কাছে 6 টাকা ধরা গেছে, মাথায় কষ্ট করে সরিষা তেলা চড় না কি দিয়ে উঠেন।
ওই যে তুমি বাজা মাছটা মনে হয় উল্টে খাইতে পারো না। আমার এত বছরের অভিজ্ঞতা বলে তুমি লঙ্গা একবারে নিম্ন শয়তান, তুমি হলো শয়তানের গুরু ঠাকুর, অসভ্য। তোমার কি অভিজ্ঞতা আছে চুরির? কও, খুললে কও দি।
ওস্তাদ আপনি ঠিকই ধরছেন, আমি যেদিন চুরি করি এই এলাকা পুরো হুদা করিয়া লাই। তবে হ, এক জায়গায় চুরি করতে যা ধরা খেয়েছিলাম, এই পাশে গরু গোস্ত রানছিল আর না ব্যবসা করতে পারিনি, খাইতে বেশি ধরা খেয়ে গেছি।
মুই করছিলাম পেয়ারা চুরি, পেয়ারা।
বেড়া ঠিক আছে, পেয়ারা চুরি করতে, পেয়ারা চুরি এটা বেড়া করে এটা মানি যেতে। তোমাদেরকে আমি এমন আধুনিক সিস্টেম শিখাই যে যেই গলি দিয়ে ঢুকবা, ঢাকা নিউ মার্কেট দিয়ে ঢুকলে নিউ মার্কেট পুরো গাইড করে লইবা। ওই পেয়ারা মেয়ারা চুরি করা এখন চলবো না, ঠিক আছে? এই জন্য এখন আমি বলতে আছি, এলাকার গরু, ছাগল, ভেড়া, মুরগি, হাঁস এটা চুরি করবা তুমি। এলাকার স্বর্ণ, ব্যাংক ডাকাতি, বড় বড় ছিনতাই, রাহাজানি এটা করবা তুমি। শরীরে শক্তিও নেই, মাসুলটা বড় বানাইতে পারলে ফল ফ্রুট চুরির দায়িত্ব দিলাম তোমারে আর তোমারে। সেখানে তোমরা যত প্রকার আম, কাঁঠাল, জাম, কলা, লিচু সবকিছু তোমাকে দায়িত্ব, তোমরা চুরি করবা।